হ্যাঁ না, আজকে স্কুলে গিয়েছিলেন, এই কাজ দিয়েছে দেখুন, দেখি দেখি হাত সরান।
কি?
এই 1 থেকে 10 পর্যন্ত আগে একদিন করিয়েছে মনে হয় না? আরে 1 থেকে 10 পর্যন্ত কাজ দিয়েছে, লিখে নিন। সরে আসুন, আমি লিখুন। আজ সোনা স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে কিছু হোমওয়ার্কের কাজ লিখতে দিয়েছিল প্রত্যেক দিনের মতোই। তো সেই কাজগুলো আজ সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। আমি লেখা হয়েছে, পড়ুন তো শোনা একটু,
1 2 1 2
বানান করুন।
O N E 1 2 T W 2 T H R W 3 F O U R 4 F I V 5 6 S I S 6 7 S E V N 7 E I G H T 8 10
9
9 N I N E 9
10।
N T N 10
আচ্ছা, কতক্ষণ লেগেছে পড়তে? আপনি তো বলছিলেন আমি পড়বো না পড়বো না।
100,000 মিনিট।
100,000 মিনিট? ও বাবা। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে স্কুলে বার করুন দেখি। হ্যাঁ, মানে ইংরেজি বইতে দেখুন এই কাজ দিয়েছে, এই যে ক্যাট থেকে এই ক্লক মানে ঘড়ি এই পর্যন্ত সুন্দর করে লিখুন। ইংরেজিতে এই লিখবেন, লিখে বাংলায় বানান লিখবেন, ঠিক আছে? এই নেন লিখুন। তো বন্ধুরা, এখানে সোনাকে প্রথমে ইংরেজি সাবজেক্টে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা ও বানান লিখতে দিয়েছিল। তো সেটা ওর লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আবার ইংরেজি সাবজেক্টে যে কাজগুলো লিখতে দিয়েছিল সেগুলো আবার ওকে লেখাচ্ছিলাম।
One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours.
লেখা হয়েছে?
হ্যাঁ,
পড়ুন তো শোনা একটু, যেগুলো লিখেছেন এখন পড়ুন, সুন্দর করে পড়ুন।
এগুলো এটা আর এটা আর
চারটে পড়ুন, এখান থেকে পড়ুন পড়ুন।
এটা।
সি,
সি সি
এই উপরেরটা CAT cat.
এটা এখন লিখিনি, কালকে লিখে দাও।
আমি লিখে দিয়েছিলাম, বুঝতে পারছেন না নাকি? পড়তে বলছি, পড়ুন।
CAT cat ক্যাট মানে বিড়াল।
বিড়াল বানান করুন।
বয়হস্যি দর্শন এক
আকার
আকার ল।
ল। বিড়াল।
বিড়াল।
আপনি বুঝতে পারছিলেন না বলে একটা আমি লিখে দেখিয়ে দিয়েছিলাম, মনে নেই আপনার?
হ্যাঁ।
এবার সবগুলো পড়ুন।
তা COT কট, কট মানে খাটিয়া।
খাটিয়া। খাটিয়া বানান করুন। খয়াকার।
খয়াকার হস্যি অন্তত আকার খাটিয়া।
তাহলে ক্যাট মানে বিড়াল আর কট মানে খাটিয়া।
খাটিয়া।
আচ্ছা, তারপরে COW
COW cow, cow মানে গরু।
বলছে কও, বলছে কও, তাহলে কাউ মানে গরু বানান করুন।
গরু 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 গরু।
গয়কার, গয়কার রয় হস্যু গরু।
গয়কার রহস্য গরু।
আচ্ছা, নিচেরটা, নিচেরটা পড়ুন।
CLOCK
CK clock.
Clock.
Clock মানে ডয় শূন্য রয় হস্যি ঘড়ি।
ঘ হচ্ছে ক্লক ঘড়ি
ক্লক মানে ঘড়ি।
ঘড়ি।
আচ্ছা, এবার অন্য কি পড়া দিয়েছে বার করুন শোনা। হ্যাঁ মানে আজকে কোন ছড়া পড়িয়েছিল বাংলা স্কুলে? মিনি বলুন তো।
মিনি মিনি আয়না কেন করিস বায়না, দুধ দেব মাছ দেব আদর করে কোলে নেব, সবার বাড়ি ঘুরে ঘুরে মাছ খেতে যায় না।
মুখস্থ হয়েছে, সুন্দর হয়েছে। এগুলো না, এগুলো তো পড়াইনি, এগুলো আমি পড়িয়ে রেখেছিলাম আপনার আগে থেকে।
পড়ায়নি, আমি এগুলো সব পড়ি
না, সব একসাথে পড়তে হবে না।
না ভালো না
এই স্কুলে কি বানান করিয়ে পড়েছিল? তাহলে রিডিং, রিডিং পড়িয়েছিল বানান করিয়ে?
না।
তাহলে
মিনি মিনি আয়না
ওই রিডিং পড়িয়েছিল তার মানে। আচ্ছা ঠিক আছে, আর একটা বইতে কাজ রয়েছে, বার করুন দেখি। মানে বাংলা হাতের লেখার বইয়ে যে বানানগুলো আছে না, ছবির বানান, এখান থেকে পড়ুন, এখান থেকে পড়ুন।
আঁকা আঁক আখা আখ অবধ।
এক
এটা তো কোন কালে,
ছবি দেখে ছবির নিচে যে লেখাগুলো আছে না, ওইগুলো সুন্দর করে বানান করে পড়ুন।
এগুলো কোন কালে হয়ে গিয়েছে?
তো একবার করে পড়ুন বানানটা।
অবর্গীয় অ গ অগ আখ আখ আগ আগ।
আ খ আ। তো বন্ধুরা, এখানে অবশেষে সোনার সব খাতার কাজগুলো লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলোকে একটু পড়িয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আমি এটা।
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।